সরকারি জমিনের উপর বাংলা বাড়ির জন্য জমি দখল মুক্ত করতে এসে বাধার সম্মুখীন হল সরকারি আধিকারিকেরা। বৃহস্পতিবার খড়িবাড়ির ভুলকাজোতে জীবন সিং মৌজায় প্রায় 46 জন বাংলা বাড়ি প্রাপকদের বাড়ি তৈরি করার জন্য সরকারি জমি চিহ্নিত করতে এসে বাধার সম্মুখীন হন খড়িবাড়ি ব্লক উন্নয়ন আধিকারিক ও ভূমি রাজস্ব দপ্তরের সরকারি আধিকারিকদের। পরবর্তীতে খড়িবাড়ির ব্লক উন্নয়ন আধিকারিক, ভূমি দপ্তরের আধিকারিক ও রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপস্থিতিতে পাশের একটি সরকারি জমিতে 10 জন বাংলা বাড়ি প্রাপকদের জমি চিহ্নিত করে দেওয়া হয়। প্রাপকদের বাংলা বাড়ি তালিকায় নাম রয়েছে। জমি না থাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রত্যেক প্রাপকদের 2 কাঠা করে জমি দেওয়া হবে। আগামী দিনে পাট্টা এলে বাংলার বাড়ি বানাতে পারবে। 11 বিঘা সরকারি জমি ছিল, তার মধ্যে কিছু জমি দখল হয়ে গিয়েছে। তার মধ্যে 10টি বাড়ির জমি চিহ্নিত করা হয়েছে। যারা সরকারি জমি চিহ্নিত করতে বাধা দিয়েছে, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, জানান খড়িবাড়ি ব্লক উন্নয়ন আধিকারিক দীপ্তি সাউ। অন্যদিকে এদিন ব্লক প্রশাসনের পক্ষ থেকে জমি চিহ্নিত করে দেওয়ায় খুশি বাংলা প্রাপকেরা।
আমরা তো জমির যেটা খোঁজ নিয়েছিলাম, ওয়েস্টল্যান্ডই ছিল। তারপর দেখা যাচ্ছে যে এখানে অনেকজনের দখল আছে। আমরা চেষ্টা করছি, বিএলআর অফিস থেকে কমপ্লেন করব, কেস করব। তারপর আমরা কিছুটা জমিন পেয়েছি, এটা আমরা বাংলার বাড়ির জন্য পাট্টা দেওয়ার জন্য জায়গা দেখতে এসেছিলাম, কিছুটা বাধা পেলাম। তারপর জানতে পারলাম ওয়েস্টল্যান্ড অনেকগুলো এনক্রোচ হয়ে গেছে। তো আমরা দেখছি কি করা যায়।
যারা বাধা দিল তাদের বিরুদ্ধে কি করবেন আপনারা?
আমরা যেটা আইনিভাবে যেটা করা যাবে সেটাই করব।
আর কত আবাস যোজনার ইয়ে আছে, তালিকা আছে এখানে এখন বর্তমানে?
এখন আমার কাছে প্রথম কিস্তিতে আমাদের 46টা ল্যান্ড এখানে বার করতে হবে। তো এখন আপাতত আমরা 10টা পেয়েছি, বাকিটা দেখছি কি করতে পারি।
টোটাল জমি কত রয়েছে এখানে ওয়েস্টল্যান্ড আপনাদের?
শুনেছি বিএলআর অফিস থেকে 11 বিঘা আছে। কতগুলো ওয়েস্টল্যান্ড এনক্রোচ হয়ে গেছে তো এখন তো জানা যাচ্ছে না। তো আমরা দেখছি কি কি, মানে আমরা এখনই নাপানাপি চলছে।
আচ্ছা।
দিদির কাছে আমরা খুব গর্বিত যে আমাদের গরিব মানুষের জন্য একটা জায়গার ব্যবস্থা করে দিয়েছে, তার জন্য আমরা সবাই গর্বিত, খুব খুশি। আর এই জায়গার পিছনে আমাদের অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু অনেক লড়াই করে জায়গাটা পেলাম। আর আমাদের যে একটা ঘরের টাকা পেলাম, ঘর বসবাস করার একটা মাথার স্থান পেলাম, তার জন্য মমতা দিদির কাছে আমার অসংখ্য ধন্যবাদ। মমতা দিদি আমাদের সঙ্গে আছে, আরও থাকবে, আর আগামী দিনেও থাকবে। মমতা দিদির পাশে আমরা আছি, আর মমতা দিদিকে আমরা চাই।
কারা বাধার সম্মুখীন হয়েছিল? মানে কারা বাধা দিয়েছিল?
এখানে তো অনেক মানে বিরোধী পার্টি অনেক ছিল, এখন সবার নাম তো আমি জানি না, সবার কথা বলতেও পারবো না। এখন যারা আমাদের পিছনে ছিল তার সেই আমাদের বাধাটা আমাদের বিডিও ম্যাডাম আর বিএলআরও ম্যাডাম সলভ করে দিয়েছে, তবুও আমরা ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমাদের প্রধান ম্যাডামও অনেক আমাদের সাথ দিয়েছেন।
কতটা আনন্দ লাগছে এখন?
খুব খুশি, খুব খুশি। মমতা দিদিকে বলি আমাদের সঙ্গে সবসময় থাকুক, আমরা সবসময় ওনার পিছনে আছি।
আপনার নাম?
আমার নাম টুম্পা সরকার, আমি একটা সাধারণ নাগরিক।
কোন জায়গা এটা বলতে পারবেন?
এটা হচ্ছে আমাদের জীবন সিং মৌজা পড়ে আর ভুলকাজোত।
ঠিক আছে, ধন্যবাদ।